চালের বস্তায় উৎপাদনের তারিখ, দাম এবং ধানের জাত উল্লেখ করার সরকারি নির্দেশনা এখনো বাস্তবায়ন হয়নি। আড়ত ও দোকানে আগের মতোই মিলছে চালের বস্তা। এদিকে পাইকারি ও খুচরা পর্যায়ে দাম নির্ধারণ করে দেওয়ার পরামর্শ দিয়েছেন বিক্রেতারা। রিপোর্ট তৌহিদুর রহমানের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
চালের বাজার মূল্য সহনশীল ও যৌক্তিক পর্যায়ে রাখতে গেল ফেব্রুয়ারিতে একটি নির্দেশনা জারি করে খাদ্য মন্ত্রণালয়। এতে মিল মালিকদের গুদাম থেকে বাণিজ্যিকভাবে সরবরাহের ক্ষেত্রে প্রতিটি চালের বস্তার ওজন, উৎপাদনের তারিখ, মিলগেট মূল্য এবং ধানের জাত উল্লেখ রাখা বাধ্যতামূলক করা হয়। একই সাথে চাল উৎপাদনকারী প্রতিষ্ঠান, সংশ্লিষ্ট জেলা এবং উপজেলার নামও উল্লেখ করতে বলা হয়েছে। গত চোদ্দই এপ্রিল থেকে এই নির্দেশনা কার্যকর করার কথা থাকলেও বাজারের বেশিরভাগ কোম্পানি এটি মানছে না। এমনকি পাটের বস্তায় চাল বিক্রির বহুদিন আগের নির্দেশনাটিও অনেক কোম্পানি এখনও বাস্তবায়ন করেনি।
যেগুলো নতুন উঠবে ওগুলো আসতে আসছে আর কি। কিন্তু ধানের নাম ধানের নাম বা চালের নাম এগুলো আসেনি এখনো। কিন্তু আপনার একটা বস্তার গায়ে আসছে রেট শুধু।
পাইকারি ব্যবসায়ীরা বলছেন, সরকারের এসব নির্দেশনা বাস্তবায়ন হলে চালের দাম আরও বাড়বে।
মিল রেট যেটা বস্তা লেখা থাকবে ওই রেটে যদি কাস্টমার নিতে পারে তাহলেও সে খুশি। আমি যদি বলি কেরিং খরচ আছে, এটা অ্যাড করার পর আমার প্রফিট আছে, কাস্টমার মানবে না।
চাঁপাই নবাবগঞ্জ এক বস্তা চাল যদি ছাব্বিশশো টাকা হয়, এক গাড়ি ভাড়া আছে মনে করেন উনিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, চাল আসে কত? দুইশো ষাট বস্তা। তাহলে এক এক বস্তা কত করে পড়লো? এরপর আমলা আমরা আইনা আবার বস্তা খরচ দিয়ে ওই আড়তদারদের দিকে আমাদের আনতে আবার পঞ্চাশ টাকা খরচ, আমরা আবার লাভ করলাম পঞ্চাশ টাকা, আমাদের থেকে মহল্লার দোকানদার নিল, হ্যাঁ আবার পঞ্চাশ টাকা খরচ হলো নিতে, হ্যাঁ আবার পঞ্চাশ টাকা লাভ করলো, তাহলে আপনি এটা বাড়লো না কমলো?
তবে ক্রেতা বিক্রেতারা কেবল মিলগেট নয়, পাইকার, আড়তদার এবং খুচরা পর্যায়েও চালের দাম নির্ধারণ করে দেওয়ার পরামর্শ দিচ্ছেন।
একটা বস্তার গায়ে তিন থেকে চারটা রেট লাগবে। তার কারণ প্রথম বিসমিল্লার নাম হলো মেইলার, মেইলার থেকে আড়তদারের কাছে আসবে, তার লাগবে একটা রেট। সেখান থেকে কারণ বাজারে আসবে, কারণ বাজারের জন্য থাকবে আরেকটা রেট, কারণ বাজারের থেকে খুচরা যারা নিয়ে বিক্রি করবে তাদের জন্য থাকবে আরেকটা রেট। এখন আপনি এক রেট দিয়ে আপনি এই জায়গাটা কীভাবে নিয়ন্ত্রণ করবেন আমাকে এখন বলেন।
উৎপাদনকারী যেটা করে ওইখান থেকে এরকম ই মারা, সিল মারার জন্য। আর উইদাউট সিল মারা আইনগত দণ্ডনীয় অপরাধ, ভোক্তা অধিকার আসবে, তারা অ্যারেস্ট হবে, আইন বলে সেই কথা।
মেইন গেটে লেখার থেকে তো না লেখাই সমান, একই তো সমান, যে একই তো যে দাঁড়ালো আপনার কথাটা। ঘুরে আপনি দেখেন মেইন গেটে ওনারা লিখছে এখানে, এইখানে আইনা তো ওনারা তো সেই রেটটা রাখতেছে না আমাদের কাছ থেকে, তাহলে লাভটা কি হলো?
নির্দেশনা না মানলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ দশ লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে এ সংক্রান্ত আইনে। আর সংশ্লিষ্ট আইনের ধারা সাতে শাস্তি হিসেবে রয়েছে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ পনেরো লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড।
Tauhidur Rahman, Ekushey television, Dhaka.